শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের গোপাল সোনা আজকে নতুন একটা ড্রেস পরেছে। তো আজকে ওকে হলুদ কালারের ড্রেস পরিয়েছি। আর আমার পুজো হয়ে গিয়েছে, এখন বাজছে হচ্ছে 10:10। তো পুজো অনেকক্ষণ আগেই হয়েছে, এখন আমি হয়ে গেছি রেডি, আমি হচ্ছে বেরোবো। আর আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে রয়েছে ভোলে বাবার নন্দী, এইদিকে রয়েছে বাঁকে বিহারী, আর হচ্ছে মা মঙ্গলচণ্ডী। আর এই পাশে রয়েছে হচ্ছে লক্ষ্মী মা আর নারায়ণ। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো তোমাদের দাদাভাই সকালবেলা আমাকে ফুল এনে দিয়ে গেছে, সুন্দর সুন্দর ফুল এনে দিয়ে গেছে, আর আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি মন্দিরটা। এই যে হচ্ছে আমি রেডি হয়ে গেছি কাকিমাদের বাড়ি যাওয়ার জন্য। গতদিন তো ভিডিওতে বলেইছি যে কাকিমাদের বাড়ি রয়েছে পুজো। তো এবছর একটু স্পেশাল পুজো, কারণ হচ্ছে লক্ষ্মী নারায়ণ বসবে। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। কাকিমা অলরেডি অনেকবার ফোন করে নিয়েছে আমাকে। তো আমার শরীরটা না আজকে সকাল থেকে কেমন যেন করছে, ভালো লাগছে না। তবুও অনেক চেষ্টা করে রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আর সাইকেল নিয়ে যাব না, কারণ ওখানে গিয়ে সাইকেলটা রাখবো কোথায়, অনেক লোকজন আসবে, তার মাঝখানে সাইকেলটা না রাখাই ভালো, তার জন্য টোটো করে চলে যাবো। আর তোমাদের দাদাভাইয়ের তো আজকে ট্রেনিং রয়েছে, তো আজকে মনে হয় একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ একটু সকাল সকাল গিয়েছে। আর কাকিমাদের বাড়ি নাকি অনেক কাজ হয়ে গেছে। তো চলো কি কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, কারণ ভোরের দিকে তোমাদের দাদাভাই আর কাকাবাবু গিয়েছিল ফুল আনতে, যেটা গতদিন আমরা গিয়েছিলাম বহরমপুরে, সেই কাজটা হয়নি। তো আজকে ভোরবেলায় গিয়ে ফুল নিয়ে এসছে, তো সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। চলো মন্দিরটা কিভাবে সাজিয়েছে সেটা আমিও দেখবো আর তোমাদেরকেও শেয়ার করবো। সারাদিন কি করছি না করছি কাকিমাদের বাড়িতে সম্পূর্ণটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আমি ভেবেছি আজকে উপোস থাকবো, দেখা যাক, এখনো পর্যন্ত কিছুই খাওয়া দাওয়া করিনি, আর পুজোর কাজে হাত লাগাবো সেটাই ভেবেছি উপোসটা থেকেই যায়। ওদিকে কাকাবাবু, কাকিমা, ভাই সবাই রয়েছে বাড়িতে, শুধু আমার আসার অপেক্ষায় রয়েছে। তার সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে ফ্লাক্স, কারণ ওর মধ্যে চা রাখতে হবে। অনেকবার চা করা হয়ে গিয়েছে, কাকিমা বলল মনে করে অবশ্যই ফ্লাক্সটা নিয়ে আসিস। তো চলো যাওয়া যাক। এই যে তালা টালা মেরে বেরিয়ে পড়েছি, আর এই যে এইখানে নিয়ে নিয়েছি ফ্লাক্স হাতে, তা হাতে ধরেই নিয়ে যাচ্ছি। আর এই যে এর একটা ইয়ে ছিল, মানে এই যে এই পাশে বাঁধানো থাকে না হাতে ঝুলি নিয়েও, সেটাকে খুলে রাখলাম, কারণ ওটা না নোংরা হয়েছে। আর ওইদিকে তো চলো এখন টোটোর জন্য দেখতে হবে, হাঁটতে হাঁটতে চলে যাবো, মানে হাঁটতে হাঁটতে যদি টোটো পেয়ে যাই ওই মোড়টা থেকে তাহলে চেপে চলে যাবো। সেটাই ফাইনালি বেরোতে পারলাম। বাপরে বাপ, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে না একটু সময় লেগে যায়। তো পেয়ে গেছি টোটো, পাঁচরা মোড়ে নেমে যাব, তো ওখান থেকে একটু হেঁটে চলে যাবো। তো এই যে টোটো থেকে নেমে গিয়েছি আর চলে এসেছি, এই যে এম বাজার পার করে গেছি কাকিমার বাড়িতে। চলো ঢুকি, দেখি কে কি করছে। গান চলছে বন্ধুরা, আমি তো কথাও বলতে পারবো না গিয়ে। দেখো কলা গাছ দিয়ে দিয়েছে। এইদিকে একটু সুন্দর করে গান চালিয়েছে, আর তার সাথে এখন আমি ঢুকছি। আর সামনে কলা গাছ দেখতেই পাচ্ছ দুটো, ওই ঘরের সামনে একটা, এই ঘরের সামনে একটা। ওই পাশের ঘরের মানে নিচতলা, ওটা নিচতলায় ভাড়া দেওয়া আছে, আর উপরতলায় কাকিমারা থাকে। তো যাই হোক, এখন গেটের সাজটা তোমাদেরকে দেখাচ্ছি। আর কাকিমা পুরোপুরিভাবে রেডি। এখন এদিকে কাকাবাবুও কাজ করছে, এখন যাবে হচ্ছে ভোগের রান্না করতে। আর এইখানে ভাইয়ের রিয়াকশান দেখো আর কাকিমার রিয়াকশান দেখো আমাকে দেখে। আমি মনে হচ্ছিল এমনই উগ্র সাজ দিয়েছি যে ওদের রিয়াকশানই দিয়ে তারপরে বললো বেশ ভালো লাগছে। হঠাৎ করে দেখেছে তো আমাকে এই পাশে, তো তার জন্য। আর এই গেটটাও বেশ ভালো করে সাজিয়ে দিয়েছে। এখন চলো তোমাদেরকে ঠাকুরের জায়গাটা দেখাই। এই যে তারামা রয়েছে ওপরে, আর নিচে দেখো কি সুন্দর করে ফুলের সাজটা দিয়েছে, বেশ ভালো লাগছে। আর ফুলগুলো দেখতে কত সুন্দর দেখো, মোটা মোটা, বেশ ভালো লাগছে। যাই হোক, এই যে এই ঠাকুরটা রাধাকৃষ্ণ ওপরে তুলে দিয়েছে, একটু ওপরে দিয়েছে, মালাটাকেও তুলেছে। আর এই যে মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা, যেখানে লক্ষ্মীনারায়ণের ফটো রয়েছে, সেখানেই বসবে হচ্ছে আমাদের মূর্তি। তো যাই হোক, আমি এখানে এখন বাইরে যাব ঘর দিতে, তো চলো বাইরে যাওয়া যাক।
ধান দিয়েছো? ধরো ওই কোটা উতলে দাও।
চলে আসলাম ঘরে। এখন এসে এই পুজোর জায়গাটা এখন আমি সামলিয়ে নেব, আর ওই পাশে হচ্ছে ঠাকুরের ভোগ রান্না করা হবে। তো কাকাবাবু করবে ভোগ রান্না, আর এইদিকে হচ্ছে কাকিমা সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর ওইদিকে ভাইও উপোস রয়েছে, ভাই আবার অন্য কাজে ব্যস্ত রয়েছে, তার জন্য কাকাবাবু আর কাকিমা এই পুজোর ভোগের সাইডটা দেখছে, আর আমি ওইদিকে পুজোর যে জোগাড় যন্ত্র হয়, ফল টল এটা ওইটা তৈরি করা সেগুলোই আমি এখন বানিয়ে নেব। তো সেটাই চলো কি কি হচ্ছে সেটা। আর এই যে পাশের একটা বাড়ির মায়েমা, সামনের বাড়ির মানে কাকিমাদের বাড়ির সামনে, সেই মায়েমা এসে আলপনাটা দিয়ে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে কাকাবাবু এখন সবজিগুলো বানিয়ে নিচ্ছে এখন ভোগের জন্য। ওই 5 রকম ভাজা হবে, দিয়েছিল হচ্ছে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে ছিল ভিন্ডি ভাজা। তো আর এইদিকে হচ্ছে সমস্ত কিছুই হয়ে গেছে রেডি। আর এখন হচ্ছে সমস্ত কিছু হচ্ছে এক এক করে করে ভেজে নিচ্ছে। এই ঘরের খাটটা ওই ঘরে খুলে রাখা হয়েছে। এই ঘরটা পুরোপুরিভাবেই ফাঁকা করে দিয়েছে, কারণ একটু লোকজন আসবে তো বসার জায়গাও দিতে হবে। আর বারান্দায় যেই ডাইনিংটা রয়েছে সেই ডাইনিংটাও পুরোপুরিভাবে ফাঁকা করে দিয়েছে, তো সেটা একটু লোকজন আসবে তাই। আর এই যে এইদিকে পনির টনির হয়েছিল, আলু ফুলকপি হয়েছিল, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে। এখন এক এক করে করে কাকাবাবু আর কাকিমা রেডি করে নেবে। আর এই যে এদিকে আমিও তোড়জোড় শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগছে।
কি দেখবো?
প্রবলেম। দুধটা না শক্ত। দেখে পেপার দিয়ে নামাতে পারবে না মানে।
পাথরের থালা কই? পাথরের থালা।
হ্যাঁ, পাথরের থালায় স্নান হবে।
হ্যাঁ।
মাঝখানে একটা দে, ওই পাশে দুটো।
খুলে দিব না এরকম দিব?
হ্যাঁ, পাঁচ ভাগে দিয়ে দে।
খুলে দিব?
ঠিক আছে।
কলা উপরে কলাগুলোতে সিঁদুর দে, ফলগুলোতে একটু সিঁদুর দে। হুম হুম।
হয়েছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পুণ্ডরীকাক্ষং যৎসরে গঙ্গে যমুনে চৈব গোদাবরী সর্বপাতাল বাসিনী গঙ্গায় নমো নমঃ। নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। ওম তদ্বিষ্ণু পরমং সদা, ওম তদ্বিষ্ণু পরমং সদা, ওম তদ্বিষ্ণু পরমং সদা।
একটু বাইরে চেয়ার নাই?
হ্যাঁ আছে, নিচে চেয়ার আছে।
দাও আমাকে, দাও ইয়ে দাও একটা
ওম নরপরা।
হ্যালো।
পা ঠিক হয়নি, একটা বসে সব কাজ করছে। তাই আজকে গুজুদিকে বলছিলাম, গুজুদি বলছে হ্যাঁ চুলিতে রং কালার নিয়ে এসেছি।
ওম নারায়ণ দূরদর্শন নিত্য পুষ্টকারিণী ঈশ্বরী সর্বভূতানাং অনেন গন্ধেন সুবাদশনমস্তু। হাত ধরো।
এখানে
জলটা তিনবার মুখে ঠেকাবা। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এটা রাখো, ওই শঙ্কর
হাত ধরো।
ওখানে নারকেলটা ওখানে রাখো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি পুণ্ডরীকাক্ষং যৎসরে নমসূচি বৃহস্পতি দদাতু নমস্বস্তি দাও নমস্বস্তি নমস্বস্তি।
ওই ঘরে ফ্যানটা আছে, ফ্যানটা দাঁড়াও না, ফ্যানটা একটু খুলে দেও।
মহাদ্যুতি সর্বপাপকরণ পরমতস্মি দেবাকরণ।
এবারে সাধ হবে আর রেডি করতে হবে।
ওম পাশাখমালিকা উচ্চ সিন্নিদিচ্চাম সৌমেন পদ্মাসনস্থং ধনেচ্চং শ্রিয়ং তৈলক্যমাতরম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি পুণ্ডরীকাক্ষং যৎসরে নমসূচি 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 নম নারায়ণ নমস্কৃত্য নরচৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসং ততো জয় মুদিরয়ে নম। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সত্যনারায়ণে নমো নমঃ।
তো এইদিকে কাকিমা আবারও রান্না করতে বসছে, মানে ভোগ রান্না করবে। এখন করবে হচ্ছে একটু সুজি, তার সাথে হবে হচ্ছে লুচি। ভোগের সুজি আর লুচি হবে, তাই তো?
শীতলি। আচ্ছা, তারপরে হবে এইখানটাতে যজ্ঞ আর আরতি রাত্রে, দিনেও হলো একবার, আবার রাত্রে হবে। তাই ওই জায়গাটা একটু পরিষ্কার করে রাখলাম আমি। আর এইখানে রয়েছে হচ্ছে রোহান। রোহান সেই দুপুর থেকেই রয়েছে, শুধু মিঠি চলে গেছে বাড়িতে। রোহান অনেক শান্ত হয়ে গেছে। আর কাকাবাবু গেছে ওপরে, কাকাবাবুর অফিসের লোক এসেছে।
ওদিকে সুজিটা হলো, এখন হচ্ছে লুচি করা হচ্ছে। তো চলো এরপরে হবে যজ্ঞ শুরু, কারণ মামা চলে এসেছিল আর এই পুজোটা সম্পূর্ণ কিন্তু কাকাবাবুর মামা শ্বশুর করেছে। এই যে সামনে দেখতে পাচ্ছ যজ্ঞই বসেছে, এটা হচ্ছে মামা শ্বশুর, মানে হচ্ছে কাকিমার মামা, নিজের মামা। তো মামা শ্বশুর হচ্ছে মানে কাকাবাবুর মামা শ্বশুর হচ্ছে একজন ব্রাহ্মণ। তো কাকিমাদের বাড়ির পুজো সমস্ত কিছু এই মামাই করে, সমস্ত পুজো। তো এখানে যজ্ঞ সম্পূর্ণ হলো। তো চলো এখন হচ্ছে বাকি পুজোটা হবে, মানে আবারও আরতি হবে। তো চলো দেখতে থাকো।
যা পঞ্চভূত ধরা।
দাঁড়া।
খাওয়ার অসুবিধা নেই, এখানে গোটা ফল রয়েছে, ওখানে তো চলে গেছে, ওখানে নাড়াচাড়া হয়ে গেছে, এখান থেকে আর নেবো না, এখান থেকে গোটা একটা করে ফল নিয়ে নিলে হয়ে যাবে।
বাবা না তো ওইটুকু। আগে এদেরকে বলে দিলে যে আমাদের 6 নম্বর
ওখানে 6-4 বলে কিছু নাই।
এমা কামনা, তোমার ঘরে ঠাকুর এসছে, এই দেখো সিরিঙ্গি ভিরিঙ্গি।
এটা নিয়ে
আমি মুছবো তো।
নিয়ে আয় না, এটাতে নিয়ে নিয়ে এগুলো ফালতু কি মাটির মধ্যে ফেলবি নাকি?
একটা গ্লাস রাখ, তার মধ্যে সেম এসব সেম, এসব সেম।
ও
যা
এসব ডিজিটাল একদম ক্যাটারিং, ডিজিটাল ক্যাটারিং।
যাক, ফ্যানটা দিয়েছিল বলে তাই।
এইগুলো
তো এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা হয়েছে, কি কি খাবার হয়েছে দেখিয়েছো?
দে,
না,
তো গিয়ে গিয়ে একটু দেখিয়ে দাও কি কি খাবার হয়েছে।
খাবারের ব্যবস্থাগুলো দেখাতে হবে।
পায়েস,
আরে হাতে তার মুখ এটো করছে, সিলটা কাটতে পারছো না।
এটা আলুর দম,
আমি পারি না এটা।
এটা পনির, এখানে মিষ্টি, এটা চাটনি।
কি কি হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে এইভাবেই আমার সঙ্গে থেকো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের হোলি কেমন কাটছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো টাটা।